হাই ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিছু সাটেন কবুতর। তো সাটেন কবুতরের যে প্রজাতিগুলো আছে সেগুলো অনেক রেয়ার প্রজাতি, তার জন্য ভিডিওটি অনেক ভালো হতে চলেছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। আপনারা যদি এগুলো পারচেস করতে চান তো কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে নম্বর দিয়ে দেবো। তো প্রথমে যেই পারচেস করা কবুতরগুলো আছে সেটা হচ্ছে ব্লু বেন্স। এটা হচ্ছে অনেকটা রেয়ার কবুতর। এটা পারচেস করতে এলে আপনাদেরকে বাজার মূল্য তাও তিন থেকে চার হাজার টাকা পড়ে যাবে। এবং দ্বিতীয় যেই সাটান কবুতর আছে সেটা জেব্রা ক্রসিং। এটা জেব্রা ক্রসিং বলা হয় তার কালারটার উপরে, কারণ তার কালারটা জেব্রার মতন, তার জন্য এটা জেব্রা ক্রসিং কালার। তো এটার প্রাইস আপনারা ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো খুব রেয়ার হয়ে থাকে, তার জন্য এদের দামটা একটু বেশি। ভারতে এগুলো অত পাওয়া যায় না, তবে আপনারা অর্ডার দিলে ঠিকই পেয়ে যাবেন, আমরা আপনার বাড়ি অবধি পৌঁছে দেবো। তো দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে সেই ব্লু বেন্সির বাচ্চা। এগুলোকে এখনো অ্যাডাল্ট হয়নি, তো আপনারা এগুলো পারচেস করতে পারেন। এগুলো প্রাইসটা একটু কম থাকবে, কারণ এরা একটু বাচ্চা হয়ে আছে, তো তার জন্য আপনারা এটা কমে পেয়ে যাবেন। তো এগুলো ব্লু বেন্সির মধ্যে দেখতে হয়েছে তার বাবা মার মতো, একই কালার তাদের, এবং তারা এখনো অ্যাডাল্ট হয়নি, তার জন্য তাদের প্রাইসটা কম। আপনারা এই জোড়া কিনতে পারেন। তো এটার দাম তাও আপনার দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার পারচেস করতে চাইলে আমাকে কমেন্টে জানান। তো এদের কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, জোড়াটা দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে আমাকে অবশ্যই জানাবেন। আর দ্বিতীয় যেই সাটান কবুতরগুলো আছে সেগুলো হচ্ছে ব্ল্যাক হুডি। ব্ল্যাক হুডিটাও অনেক সুন্দর, কারণ তারাও ওই একই প্রজাতির, কিন্তু এদের কালারটা খালি আলাদা। আমার কাছে যত রকম সাটান কবুতর আছে সবারই কালার কম্বিনেশন আলাদা আলাদা, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে জেব্রা ক্রসিংয়েরই এই আগের পক্ষের বাচ্চা, যে এদের কালার হচ্ছে ব্ল্যাক হুডি হয়েছে এবং তাদের ফিঞ্চের কালার কিন্তু জেব্রা ক্রসিংয়ের মতো। তো আপনারা এই জোড়া প্রাইস তাও পাঁচ থেকে ছ হাজারের মধ্যে পেয়ে যাবেন, কারণ এরা অ্যাডাল্ট হয়ে গেছে এবং তার জন্য এদের প্রাইসটা একটু বেশি আছে, তার জন্য এদের দামটা একটু বেশি রাখলাম আমি। তো দ্বিতীয় যে আছে সেগুলো হচ্ছে জেব্রা ক্রসিংয়ের রেড জেব্রা। এটা হচ্ছে রেড জেব্রা। এটা সব থেকে সুন্দর আমার পোষা স্যাটেনের মধ্যে, কারণ এদের প্রাইসটা অনেক। এদের যে কালারটা আছে এটা এত সুন্দর লাগে দেখতে, যেটা আপনারা দেখে আপনারা বলেন তো কত সুন্দর। এদের কালারটা হচ্ছে রেড জেব্রা, জেব্রা ক্রসিংয়ের মধ্যে রেড পড়ছে এটা, তার জন্য এটা প্রাইসটা একটু বেশি। এদের প্রাইস আপনার আট থেকে দশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। এবং এরা অ্যাডাল্ট হয়ে গেছে অলরেডি, এরা দুইবার বাচ্চা তুলিয়েছে, এখন আমরা তাদের বাচ্চা তোলানো বন্ধ রেখেছি। তো আপনারা যদি চান তো আপনারা এগুলো পারচেস করতে পারেন। এবং দ্বিতীয় যে সার্টেন কবুতরগুলো আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওই রেড জেব্রারই আগেকার বাচ্চা, এবং এই জেব্রাগুলো একটু গাঢ় রেড হয়েছে, ফিঞ্চগুলো একটু কালার কালো হয়েছে। এটা এগুলো যদি আপনাদের পছন্দ হয় তো এগুলো পারচেস করতে পারেন। তো এদের দাম আপনাদের পড়ে যাবে পাঁচ থেকে ছ হাজারের মধ্যে, কারণ এরা ওদের বাবা মা তো অত সুন্দর নয়, তার জন্য এদের দামটা একটু কমই রেখেছি আমি। তো আপনারা যদি কেউ পারচেস করতে চান তো আমার কমেন্টে অবশ্যই জানাবেন। এদের দামও আমি ওইরকমই রাখবো ছয় থেকে সাত হাজার। এবং আপনাদের কোন জোড়া পছন্দ হয়েছে বেশি এগুলো কমেন্টে জানাবেন অবশ্যই।
দ্বিতীয় যে কবুতরগুলো আছে সেগুলো হচ্ছে এই সিরাজ জেব্রাস, এগুলো হচ্ছে তাদেরই ক্রসেরই বাচ্চা। এই সার্টেনগুলো অনেক রেয়ার হয়ে থাকে, কারণ এগুলো যে অন্য অন্য সার্টেন দিয়ে সে জোড়া নামিয়ে ক্রসে নামাতে হয়। তো এগুলোর দাম অতটা পড়বে না, কারণ এদের কালার কম্বিনেশনটা অত ভালো নয়। কিন্তু আপনাদের যদি পছন্দ হয় তো আপনারা তিন থেকে চার হাজারের মধ্যে এই জোড়া পেয়ে যাবেন। এবং আমার সার্টেন কবুতরের খামার কেমন লাগলো আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.